কবিতার নাম বলা হয়নি। তুমি ভালোবেসেছিলে, বুঝেছিলে, অতঃপর আমায় আর ভালোবাসুনি, বোঝনি। কিছু কথা ছিল যা বলা হয়নি। তুমি যাওয়ার পর যুক্ত হয়েছে সোনালি গোধূলির নিস্তব্ধতার মতো শান্ত নিবিড় দুঃখ, অতল স্পর্শে দুঃখের ধারা। কিছু কথা ছিল যা কখনোই বলা হবে না। তুমি থেকে গেলে হয়তো নিঃসঙ্গতা, দুঃখ, কষ্টের সাথে হতো না আমার এত ভালো বন্ধুত্ব, হতো না কবিতার সাথে অত সখ্য। এই তো কবিতার সাথেই পথ চলা। কিছু কথা ছিল যা তোমায় বলা হবে না। মন পিঞ্জরে তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে আমৃত্যু। ভবলীলা সঙ্গ হলো, তুমি সঙ্গ দিলে না তবু। কিছু কথা ছিল যা বলা হয়নি কভু। তুমি আগলে রাখতে, অপার আনন্দের সাথে বুকে জড়িয়ে নিয়ে ভালোবাসতে, সেই তুমি ভীষণ অচেনা হলে এই আমায় দুঃখ দিলে। সুখে থেকো দুঃখকে বিদায় জানিয়ে, তোমার জন্য শুভকামনা। কিছু কথা ছিল যা কখনোই বলা হবে না।